এগুলো কোনো গাল গল্প নয় কোনো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় সহি হাদিস এগুলো নবী সাল আলী সাল্লাম হাদিস বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নয় এখানে এখান থেকে বলতে যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহ কাছে যান দোয়া কবুল হবে আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফত গুলো আছে এইগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল আফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজ্জাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দোয়া করলেন ইনশাল্লাহ আলাহ আপনি আপনার ফলাফল পাবেন একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাই আজ পর্যন্ত আজকেই এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাহ পাকের কৃতজ্ঞতা এবং শুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি কোটি কোটি মানুষকে এটা আমি আমি বিশ্বাস করি এই যা পেয়েছি যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দেবো সেটা আপনি আল্লাপাকে তাওহিদে রসিলা দিয়ে দোয়া করেন করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাও হিদের ক্যালিমাল্লাহ এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন এসব যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলে বেদাত না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমন দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন বান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এটা দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর আল্লাহ পাক আপনার আমল আপনার তাকতির থেকে কোনো বিপদ আপদ ছড়িয়ে দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ওসিলায় পাক আপনার তাকদির থেকে কোনো বিপদকে মিজিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেন একটা হচ্ছে দুটার কোনোটাই হয়নি পরকালে এ মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে অতএব দোয়া করলে কোনো লস নাই বেশি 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 দোয়া দোয়া করবেন করবেন আগে পরে করবেন নর্মালি হাত তুলে দোয়া করবেন নফল নামাজ পড়ে করবেন করে করবেন কোরআন তেলাওয়াত করে করবেন বাড়িয়ে দেন আত্মশুদ্ধির কথা আমরা যে বলি না কয়েকটা বিষয় জড়িত বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি জিকির করলে আত্মশুদ্ধি হয় আল্লাহওয়ালা মানুষের সহমতে গিয়ে পড়ে থাকলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি দোয়া করলে আত্মশুদ্ধি হয় বেশি বেশি বড়কালের কথা ফিকির করলে আত্মশুদ্ধি হয় এগুলোর খুব বেশি প্রয়োজন আত্মশুদ্ধি না থাকলে আমরা আগামীতে পথ চলতে পারবো না একটা বাতি থেকেই বাতি জ্বলবে বাতি থেকেই বাতি জ্বলবে ইনশাআল্লাহ আপনি নিজেকে ছোট মনে করেন না তুচ্ছ মনে করেন না একটা বাতি থেকেই হাজারটা বাতি জ্বলবে ইনশাআ আগে নিজে ঠিক হন তারপরে কুয়ানুমা কুম না নিজের ঠান্ডা ড্রাগুন থেকে বাঁচো পরিবারবর্গকে বাঁচাও পরিবারকে বাঁচান ভাই পরিবার খুব কঠিন জিনিস কারণ পরিবার কথা শুনতে চায় হ্যাঁ মানুষ কথা কথা পরিবারের লোক এমন হবে ওইখানে আপনাকে করতে হবে যদি দেখেন যে শেষমেশ দাওয়াত দিতে দিতে বুঝাতে বুঝাতে আর কথা শোনেই না আপনি আলাদা হয়ে যান তাও কথা বুঝতে পারেন আর সাইবুল গাফের মতো হয়ে যান তারপরে আপস করেন নন্যায় সাহু কারণ এই ফেতনাগুলো আপনাকে আল্লাহর পথে চলতে দিবে না বাধা দিবে সারাদিন দুনিয়ার ফেতনায় ব্যস্ত রাখবে আপনাকে